হাসিনা গাই গেছে উন্নয়নের গান, আর আপনি গান কি সংস্কার সংস্কারের গান গান। তাহলে বাঁশির সুর তো দুটোটাই একরকম বলছে, বাঁশির সুর দুটোটা একরকম গেছে। হাসিনা বলছে উন্নয়ন করব, আর ডাক্তার ইউনূস সাহেব বলতেছে আমি সংস্কার করব। সংস্কার আমাদের দেশের গান চায় না। আমরা বলতে চাই, ডাক্তার ইউনূস সাহেবকে বলতে চাই, আপনি একটা জনগণের মাঝে নির্বাচনের একটা রোডম্যাপ দেন, আর নাহলে সাধারণ মানুষ যারা হাসিনাকে নামাইছে তারাই এই ঈদের পর নামে যাবে। অলরেডি এক কেজি সমিতি তো বিশ টাকা বাড়ি গেছে, এক কেজি চাউলেও দশ টাকা বাড়ি গেছে। তাহলে আপনাকে তো জায়গায় রাখবে না দেশের জনগণ। দেশের জনগণ যারা রিক্সা চালক যারা আছে, আমরা যেখানে রিক্সা চালক এখন পাঁচশো টাকা ভাড়া মারলে আর পাঁচশো টাকা আনলে তো আবার বাজার করা লাগে। এক কেজি সমি তেল কিনতে লাগে দুশো বিশ টাকা লাগে, দুশো বিশ টাকা এক কেজি সমি তেল কেনা লাগে। যে সমি তেল পাঁচ টাকা আগে কিনছি একশো আশি টাকায়, সেই সমি তেল একশো বিশ টাকা কেনা লাগে। হাসিনাকে আমরা নামাইয়া আমরা দুটো ডাল ভাত খাওয়ার জন্য ভালো, তার জন্য আরে নামাইছি কি লিগা আমরা ভালো চলতে পারি। আমরা এই ক্ষেত্রে ষোলো বছর ধরে মাঠে কাজ করছি, আরে নামাই যদি আমাকে আরও জাহান নামে জাহান নামে থাকা লাগে, তো হাসিনাকে নামাই আমাদের কিনা বলেছে। এত দেশে এত ছাত্ররা মারা গেছে, এত রিক্সাওয়ালার মারা গেছে, শুধু চাউলের বাজার, চাউল বাড়বে, সমি তেল বাড়িয়ে দেবে, এই করে বানাইছে। আমরা বলতে চাই, ডাক্তার সাহেবকে বলতে চাই, আপনি জায়গা জায়গায় আওয়ামী লীগের সিন্ডিকেট এখনও বসাইছেন, আওয়ামী লীগের সিন্ডিকেট যতক্ষণে না ভাঙতে পারবেন ততক্ষণে বাজার আইন নিয়ন্ত্রণ আসবে না। আপনারা বড় বড় কথা বলেন সংস্কার, দেশের জনগণ একটা, হাসিনা গাই গেছে উন্নয়নের গান, আর আপনি গান কি সংস্কার সংস্কারের গান গান। তাহলে বাঁশির সুর তো দুটোটাই একরকম বলছে, বাঁশির সুর দুটোটা একরকম গেছে। হাসিনা বলছে উন্নয়ন করব, আর ডাক্তার ইউনূস সাহেব বলতেছে আমি সংস্কার করব। সংস্কার আমাদের দেশের গান চায় না। দেশের জনগণ যতক্ষণে ভোটটা নির্বাচন না দেবেন, এটা জনগণ দেশে পাপে ডুবে ডুবে গেছে। ওই নির্বাচন দিয়া ভোট যে সময় দেশের জনগণ দেবে পাপটা মুক্তি যাবে। আপনারা দেশের জনগণ যত তাড়াতাড়ি নির্বাচন দেবেন তত দেশের জন্যই ভালো। আমাদের জনগণ সরকার আসলে আমরা এদের কাছে একটু আবদার করতে পারি। আমরা দেশের জনগণ রিক্সা চালাই খাই, চালের কেজি যদি দুইশো বিশ টাকা হয়, আমরা স্যার কী খেতে চলবো? একটা আপনি একটা আমাদেরকে, আমরা আপনাকে বসাইছি, আপনাদের কিছু আবদার করতে পারি না। একটা একটা সরকার আসলে তার কাছে আবদার করতে পারি। আমরা একটাই কথা বলতে চাই, নির্বাচনের রোডম্যাপ দিতে হবে দেশের, ফেব্রুয়ারি মাসের মধ্যে নির্বাচনের রোডম্যাপ দিতে হবে। আর আওয়ামী লীগের সিন্ডিকেট ভাঙতে হবে। আওয়ামী লীগের সিন্ডিকেট যদি না ভাঙতে হয় তাহলে না ভাঙলে আরও সিন্ডিকেট বাড়িয়ে দেবে। আমরা বলতে চাই দেশের জনগণ একটা সরকার আইয়া সুস্থ দেশে দেশটা নিয়ন্ত্রণ করুক, আর আমাদের সাধারণ মানুষের কষ্ট বুঝুক। বর্তমানে যে উপদেষ্টারা আইছে তারা আমাদের কষ্ট বোঝে না। আল্লাহ হাফেজ।